আমি থাকি ইট পাথরের রং করা শহরে, মনটা থাকে গ্রামে পড়ে মা বাবার আদরে।
আসসালামু আলাইকুম। গ্রামের বাড়ি হাটহাজারী চারিয়া, বাসার পাশে রেল লাইন। শিম গাছ লাগাইলাম, দুন্দুল গাছ লাগাইলাম, দুন্দুল গাছে দুন্দুল ধরছে, তারপরে কলা গাছে কলা ধরছে। এ বাংলা কলা, পাশে আর একটা কলা গাছ আছে, সেটা তো কলা গাছ কলা ধরছে। এই যে আরেকটা কলা গাছ কলা ধরছে। তারপরে যে আম গাছ লাগাইছি, কলপ দেওয়া রূপালি আম, হিমসাগর আম গাছ লাগাইছি, দুন্দুল গাছ, সবেতা গাছ লাগাইছি, সবেতা। তারপরে গ্রামের পরিবেশ, আশেপাশে সবগুলা বিল। এই যে এই পেঁপে গাছে পেঁপে ধরছে, পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা ধরছে, পেয়ারা গাছ লাগাইছি। তারপরে যে মালটা গাছ, তারপরে যে শাক, পুঁই শাক, তারপরে যে এটা হলো লেচু গাছ, তারপর কাকল গাছে কাকল ধরছে, এই যে কাকল মাটি, ছোট ছোট কাকল, কাকল ধরছে। তারপর যে লেচু গাছ লাগাইছি, লেচু সিজনে লেচু ধরবে। তারপর যে কচু গাছ লাগাইছি, বাংলা কচু, তারপর যে মান কচু, মান কচু লাগাইছি। তারপর যে নিচে শিম গাছ লাগাইছি, তারপর যে বাংলা কচু গাছ লাগাইছি, তারপর যে কাঁঠাল গাছ লাগাইছি, আতা গাছ লাগাইছি, এখান দিয়ে পেয়ারা, অন্য জাতের পেয়ারা গাছ লাগাইছি। তারপর যে কামরাঙ্গা গাছ লাগাইছি, কামরাঙ্গা। তারপর পাশে লাগাইছি হলো এই এটা কি বলে হলুদ গাছ লাগাইছি। তারপর যে আতা গাছ লাগাইছি, আতা গাছ কলপ দেওয়া ধরবে, আতা গাছে আতা ধরবে। তারপর যে পাশে পাশে সব বিল, বিলের মাঝখানে বাড়ি, নিজে বাড়ি করছি, বাড়িতে আমরা থাকি, গ্রামের বাড়িতে থাকি। শহরে মনটা সবসময় পড়ে থাকে গ্রামে, যেখানে আমাদের বিয়ে বাচ্চা থাকে গ্রাম। পাশে আমার ভাইদের বাসা আছে, এটা একটা পাশে ভাইদের বাসা, এই যে মেজু ভাইয়ের বাসা, ওইটা সেজু ভাইয়ের বাসা। এটা নিজের গাছের পেয়ারা কাটিয়ে খেলাম, একদম মিষ্টি বড় পেয়ারা গাছ। সবাই দোয়া করবেন।